সাইদুস শাবাবি আহলিল জান্নাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু লক্ষ্য করে দেখেন এক নাতি নবীর দাড়ি ধরে টান মারতেছে, আর এক নাতি নবীর মাথার টুপি খুলে ফেলে দেয়। এক নাতি নবীর দাড়ি ধরে এরকম মারে টান, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। নবী বিরক্ত না হয়ে দুইটা নাতির কপালে চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আমাদের নাতি আমাদের দাড়ি ধরে যদি টান মারে, মাথার টুপি যদি খুলে ফেলে দেয়, আমরা কি রাগ করব না? জোরে কোন করবো কি করবো না? নবী রাগ না করে বরং দুইজনকে বুকের মধ্যে নিয়ে চুমা খায়। সঙ্গে সঙ্গে আবু বকর বলে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। কয় নম্বর? আরো জোরে কন। আচ্ছা, নানা হিসাবে আমার নবী এক নম্বর হয়, নেতা হিসাবে কয় নম্বর? কেমনে বুঝলেন? আজকে তো বহু নেতার চামচা হোসেন, নেত্রী একলাই পালায় গেছে, কর্মীর দিকে খেয়াল নাই। বাংলাদেশের 300 জন এমপি একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ফিডার খাওয়া কিছু আওয়ামী লীগ কর্মী মাঝে মধ্যে আপা আপা জিকির করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, গোটা বাংলাদেশের কোন এমপি খুঁজে পাওয়া যাচ্ছে? কথা কয় না। বড় নেতা একটাও নাই, আর তোরা ফিডার খাওয়া চামচা। তোরা নাকি মাঝে মধ্যে বলিস আবার আসিবে ফিরে। এই বাংলার মানুষ সাধারণ মানুষ নয়। এর একবার যে জালেমকে ক্ষমতার থেকে নামায় দেয়, আর যে পালায় গেছে সে আর কোনোদিন বাংলার ক্ষমতায় বসতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? 900 বছর আগে একজন পালাইছিল ক্ষমতা থেকে, তার নাম হলো লক্ষণ সেন। ধরে কোন তার নাম কি? আর একটা পালালো হাসিনা। পালানোর ইতিহাস খুবই কম। এর আগে 90 সালে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরে পালায়নি। ধরে কোন কথা ঠিক কিনা? আর এই বেটি পালায় গেছে ভারতে গিয়া মাঝে মধ্যে বলতেছে আগেই ভালো ছিল, ইউনূস সরকার এসে সব নষ্ট করে দিল। আপনারা বলেন তো, আগে ভালো ছিল? এই হাসিনার যে স্বামী, তার নাম হলো ওয়াজেদ। কি নাম? ডক্টর ওয়াজেদ মিয়া। উনি একবার চাকরির জন্য জাফরুল ইসলামের কাছে গেছিল, গণস্বাস্থ্য বিভাগের জাফরুল ইসলামের কাছে গিয়ে বলতেছে, জাফরুল ভাই আমাকে একটা চাকরি দেন তো। জাফরুল সেই হাসি, তোমার বউ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী আর তুমি চাকরি খোঁজো কেন? ওয়াজেদ মিয়া বলেছে, আমি বলতে পারবো না আমি যে কি কষ্টে আছি। যেই নারী তার স্বামীকে শান্তি দেয় নাই, এই নারী কোনোদিন বাংলার মানুষকে শান্তি দিবার পারে না। ধরে কর কথা ঠিক করে। ঘরে অশান্তি থুয়া, ঘরে অশান্তি থুয়া বাইরে শান্তি দিবে? জিগাংসা রাগ আলেম ওলামাদের ধ্বংস করার জন্যে, ইসলামকে ধ্বংস করার জন্য পায়ে তারা করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। নেতা হিসাবে আমাদের নবী কেমন নেতা কেমনে বুঝলেন? নবীর কোনো সুন্নত মানেন না, আর নবীর এক নম্বর কেমনে কন? এক মেয়ে আমারে কয়, হুজুর আমার স্বামী শাকিব খানের মতন সুন্দর, আমি যখন স্বামী নিয়ে বাহিরে যাই রাস্তার মেয়ে খালি আমার স্বামীর দিকে তাকায় থাকে, আপনি একটা দোয়া দেন তো আমার স্বামীর দিকে আর যেন কেউ না তাকায়। আমি তখন বললাম, মা তোমার স্বামীকে চাচা বানাও। যেই কইছি চাচা বানাও, তখন কয় হুজুর স্বামী কোনোদিন চাচা হয়? আমি কি চাচা কবার করছি? আমি বানাবার করছি। আমার কথা মতো স্বামীর হাত পা ধরে দাঁড়িয়ে রাখাইছে। এখন দাড়ি 4 আঙ্গুল লম্বা হয়েছে, বউ স্বামী নিয়ে রাস্তার যায়, একটা মেয়েও স্বামীর দিকে তাকায় না। কেউ যদি তাকায়, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? আপনি বলেন নবীর এই সুন্নতের দাম আছে না নাই? আপনি দাড়ি কামাবেন আর নবীকে নেতা বলবে। এই যুবকের গলা ছাড়া স্লোগান দেওয়া লাগবে। এটা কোনো মেম্বারের স্লোগান হচ্ছে না, বিশ্ব নেতার স্লোগান। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো। এইবারে বলবো বিশ্ব নবীর চরিত্র, আপনারা বলবেন ফুলের চাইতেও পবিত্র। বিশ্ব নবীর চরিত্র। এমন সময় হযরত ওমর মসজিদের দরজায় এসে ভিতর দিকে তাকায় বলতেছেন, C C C C C C. Abu Bakr বলে, ওমর কি হলো? বলে, ভিতর দিকে আপনি দেখেন নাই, এই দুইটা সন্তান চরম বেয়াদব হয়ে গেছে, এরা সবসময় নবীকে কষ্ট দেয়, মাথার টুপি খুলে ফেলা দেয়, দাড়ি ধরে টান মারে। সঙ্গে সঙ্গে আবু বকর এভাবে শাহাদত আঙ্গুলি তুলে বললেন, ওমর যেই কথা একবার বলেছ এই কথার দ্বিতীয়বার বলতে পারবে না। হযরত ওমর 3 ধাপ পিছনে গেছে, 3 ধাপ পিছনে যা বলতেছে, ভাই আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আপনারা বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু কি? রাসূল বলেছেন আমার 4 জন সাহাবী এক নম্বর। কয়জন? সবচাইতে গরম হলো ওমর, সবচাইতে নরম হলো আবু বকর, সবচাইতে ধনী হলেন ওসমান, সবচাইতে জ্ঞানী হলো আলী। তাহলে চারটাই কয় নম্বর? এক নম্বর। উমর ফারুক বলতেছে, আপনি নরমের এক নম্বর হয়ে এত গরম হলেন কেন? আবু বকর বলে, উমর সবসময় নরম থাকা যায় না, মাঝে মধ্যে গরমও হওয়া লাগে। নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র কি বলতেছে? সবসময় নরম হওয়া যায় না, মাঝে মধ্যে গরম হওয়া লাগে। ছাত্র জনতা যদি জুলাইয়ের আন্দোলন না করত, আবু সাইদের মতন জীবন দেওয়া শুরু যদি না হতো, এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থেকে নামতো না। জোরে কর কথা ঠিক কিনা? কারণ 5ই আগস্ট ঘটনা ঘটেছে, আর আগস্টের 2 তারিখে হাসিনা বলেছে পালাবো না, পালাবো না, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার দেশ। জোরে কর কথা ঠিক কিনা? বলে কি বলে নাই? আর একটা কাউয়া যার মাজা ধরে টেজর তুলে দেওয়া লাগে, মাজা ধরে লিবি এক লাখ উঠে পারে না, মাইক পাওয়ার পরেই বলে খেলা হবে, খেলা হবে। খেলবার গেলে মাজাত বল থাকার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর ছাত্র আমাদের মুসলমানের মুরব্বী আবু বকর, জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত মুসলমানকে লক্ষ্য করে বলতেছেন, সবসময় নরম থাকা যাবে না, মাঝে মধ্যে গরম হওয়া লাগে। 500 টাকা কেজি গোস্ত কিনছে, পরের হাটে গেছে 550, তারপরে হাটে গেছে 600, তারপরে হাটে 650। গোস্তের দাম খালি বাড়তিছে। কসাইকে বলা হলো, কে ভাই প্রত্যেক হাটে 50 টাকা করে বাড়তিছে, কারণ কি? বলে হুজুর জনগণ যে কথা কয় না, জনগণ কথা না বললে তো বাড়বেই। 1300 টাকা নিয়ে গেছে, 2 কেজি গোস্তর দাম হলো 1300, কয়শো? 650, 650 কত হয়? 1300। ওই 1500 টাকার তিনটা 500 টাকা লোড দিছে, 3 কেজি গোস্ত দিয়ে কষায় 100 টাকা ফেরত দিছে। তো বলতেছে ভাই না, 2 কেজি গোস্ত নিয়ে কষায় 100 টাকা ফেরত দিছে। তো বলে ভাই 1300 হবে, 1400 কেন? বলে 50 টাকা বাড়ছে। সঙ্গে সঙ্গে এক টানে দাও নিছে, ফট করে দাও নিছে। কষাই যে দাও দিয়ে গোস্ত কাটে, ওই দাও নিছে, যে খাটের উপর গোস্ত কাটে খাটে লাত্তি দিয়ে ফেলে দিয়ে বলতেছে ভাই এখন বল গোস্তের দাম কত? দাওয়ার মাথার উপর ধরে বলতেছে এখন বল দাম কত? তখন বলে আপনি যা দিবেন তাই। তার মানে বোঝা গেল সবসময় নরম থাকলে হবে না পাবনার জনগণ, মাঝে মধ্যে গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা, ভারত ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে। যতই ভারত আমাদের ভয় দেখাক, ভারত আমাদের কিছুই করতে পারবে না। ভারতের সঙ্গে ভগবান, মুসলমানের সঙ্গে আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? ভগবানের কোনো ক্ষমতা আছে? এর আগে পাবনা আপনাদের বলেছি, ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, আপনারা কি চান বন্যা কেউ চায়? বা বাদ দিলে নো মানে নাই, ভগবান শেষ। আর আমরা তাকে আল্লাহ বলি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মন যদি চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। মন যদি চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা।
ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর কোনো কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না, মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে কোন কথা ঠিক কিনা? ও ভগবানের দল, বাংলাদেশকে ভয় দেখাস না। পৃথ্বীরাজ পালায় গেছে শাহজালালের কাছে, জোরে কোন কথা ঠিক কিনা? গৌর গোবিন্দ পরাজিত হয়েছে শাহজালালের কাছে। এত বড় বড় বকওয়াস করিস না, বাংলার মুসলমান একবার যদি দাবার দেয় ভারত পালানোর জায়গা পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আজকে আমার এই মিডিয়ার মাধ্যমে আমার আলোচনা ভারতের মাটিতে যাবে, ভারত বুঝতে পারবে বাংলার মুসলমান একমাত্র ভয় করে কাকে। 10 হাতারে পূজা করিস, হাত কয়টা? 10টারে পূজা করছে। আমার এলাকার এক চৌকিদার বলতে যে হুজুর গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায়ে দেখি ওই ভগবানের সামনে ইয়া দিছে, ঘিয়ের লাড়ু, ঘি দিয়ে লাড়ু বানাচ্ছে, ওই লাড়ু দিছে। ওই 10 হাত লেখাড়ায় আছে, আর একজন কালি খেলে এরকম কুত্তে আসে লাড়ুগুলো সব খাচ্ছে, ওরা কিছুই করে পারতেছে না। আমি চিন্তা করলাম এতগুলো হাত নিয়ে তোরা যাকে নমস্কার করিস কিছুই করতে পারে না, আর মুসলমান যাকে সেজদা দেয় পঙ্গপালের মতন ছাত্ররা বের হয়ে হাসিনা মামু বাড়ি ভারতে পালায় যায়। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতা কার? আরো জোরে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই গরম হওয়ার পিছনে কি কারণ একটু খুলে বলবেন না? আবু বকর বলে, ওমর তুমি যে দুইজনকে বেয়াদব বললে, কয়জনকে? নাম কি? এই দুইজনকে তুমি চিনো? কি কইছে? এই দুইজনকে তুমি জানো কইলে উত্তর সহজ, যখন বলেছে চিনো, আপনারা বলেন তো যারা এই কোরআনের মাহফিলে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কি আল্লাহর কোরআনকে চিনেন? চিনেন? যদি কোরআনকে চিনতেন তাহলে প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো, হাফিজি মাদ্রাসার কোনো ভিক্ষা করা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? ও মরে গেলে চিনবে?
বাঁচতে সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, ওই শালা নেতা মরছে। নেতা মরার পরে নেতার বেটা মাদ্রাসাতে আইসা ডাক দেয়, হুজুর আমার বাবা মারা গেছে, আপনি গ্রুপ নিয়ে আসেন, আমার বাবার দেহের কাছে কোরআন শরীফ পড়ে আমার বাবাকে একটু জান্নাত থুয়ে আসেন। এখন আমরা কতগুলো হুজুর হসি যাই বলে আই রে সেই দিকে যাই রে, বোঝা সরা নাই রে। এক ঘন্টা ছাত্র নিয়ে নেতার বাড়িতে কোরআন খতম দিয়ে কয় রব্বানা জলাম না। আল্লাহ বলে মরা মানুষের জন্য কোরআন পাঠানো হয় নাই, কোরআন হলো জীবন্ত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান। কিছু বলবেন নাকি আপনারা? আবার এ ওয়াজের মধ্যে আবার দান কি জন্য? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। এই এর ধান্দা কি, ধান্দা কি? না না, এই সময় কি
চুপ থাকেন সবাই।
আল কোরআনের আলো ঘরে ঘরে আর চলবে না, বুঝছেন?
সংসদে
ঘরে ঘরে চলবে।
সংসদ।
সংসদে করলে ওই বিএনপি আওয়ামী লীগ একটু মন খারাপ করি, বুঝছেন? তা আমরা সংসদে কমো না, আমরা একটা হেকমতের মাধ্যমে। আল কোরআনের আলো আপনারা বললেন সব জায়গায় যা আলো, আপনারা বললেন সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। এই যে আমাদের দ্বিতীয় ভাই, দ্বিতীয় বক্তা ভাই বলল না, শেষে যা কিন্তু পীর সাহেবদের কথা বলছে। কারণ আমরা সকলেই জানি অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এখন শেখ হাসিনার বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, যেন গজব পড়ছে আল্লাহ, যেন গজব পড়ছে আল্লাহ। কথা কয় না। যেই দল করেন করেন, কোন মেয়ে মানুষকে নেত্রী বলা যাবে না। ধরে বলেন কথা ঠিক কিনা? মা তারাক্তু বাদি আলা উম্মাতিন আদর জুলু মিনান রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললা, এই দুইটাকে তুমি চিনো? ওমর ফারুক বলতেন, চিনব না কেন, এরা দুইজন হলো আলী আর ফাতেমার সন্তান। হাসান হোসেনের বাপের নাম কি? কথা কয় না। আচ্ছা, আপনারা কি শুনবার পাচ্ছেন? তো হা হা করেন না কেন ভাই? হাসান হোসেনের বাপের নাম কি? মায়ের নাম কি? ইয়াজিদের বাপের নাম কি? মুয়াবিয়া, জোরে বলেন নাম কি? মায়ের নাম কি? এই হাসিনা কিন্তু পুরোপুরি ইয়াজিদ ভাই রে। কারণ কি, কিছুদিন আগে আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমারে কয়, ভাই আমার ছেলেটার নাম কি রাখবো আপনি মৌলানা মানুষ বলেন তো। তা আমি বললাম আবু সাইদ। যেই বলছে আবু সাইদ, আমার ভাই বলতেছে এই নামটাই রাখবো, কারণ আবু সাইদ গুলির সামনে নিজের জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করছে। জোরে কোন ঠিক কি না? কিছুদিন পরে, কয়েকদিন আগে, এক সপ্তাহ হলো, আমার এক খালার মেয়ে, খালাতো বোনের একটা মেয়ে হয়েছে। তা খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তোর বোনের তো একটা মেয়ে হলো, মেয়েটার নাম কি রাখবো? আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা, বুঝলেন? খালা কয়, তুই আলেম না জালেম রে? আমি কইলাম আপনি আমার বুড়া তো খেয়ে, তুই জানিস না হাসিনা একটা জালেম, এই নাম কোনো মুসলমান রাখবে? আমি চিন্তা করলাম 2100 বছর বাংলাদেশে কোনো মেয়ে হলেও ভুল করে তার নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কোন কথা ঠিক কি না? যেমন ইয়াজিদের নাম গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঘরে ঘরে হোসাইন পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ পাওয়া যাবে, কিন্তু হাসিনা পাওয়া যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দুইটা হল আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এই দুইজনের আরও পরিচয় আছে। ওমর ফারুক বলে, আলী ভাই, ওমর ফারুক বলে আবু বকর ভাই, এই দুইজনের কি পরিচয় আছে জানতে চাই। আবু বকর বলে, ওমর তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বলে 27 বছর বয়সে। আবু বকর বলে, ওমর ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে, আমি কাফের ছিলাম। আবু বকর ওমর, আমি 35 বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। তোমার জীবনে 27 বছর কুফর হালে কাটাইছো, আমার জীবনে 35 বছর কুফর হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে।
এখন আপনারা বলেন, আমরা জন্মসূত্রে কি হয়ে জন্মেছি? আরো জোরে কন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আকবার কবেন না তো? বাংলাদেশের বড় দলগুলার মিছিলে আল্লাহ আকবার নাই। আপনারা বলেন তো, আওয়ামী লীগের মিছিলে জীবন আল্লাহ আকবার শুনছেন? এ কথা কন না কেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবার কয়, অক মিছিলে থুবি, এই আমাকে মিছিলে তুই আল্লাহ আকবার করি কেন? তুই তো আমাকে লোক না। বিএনপির কোন মিছিলে আপনারা আল্লাহ আকবার শুনছেন? তা আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক, বোঝাই যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াত শোনার পরে আল্লাহ আকবার যে জবান দিয়ে আসে না, ওই ঈমান কোনোদিন বৃদ্ধি পাওয়ার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। এটা এমন একটা কিতাব যেটা শুনলে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দেয়। তো ঈমান বাড়ানোর লক্ষণ কি চুপ থাকা? হ্যাঁ। এখন আসেন, আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে গিয়া আমার এই কপালে এরকম হাত দেয়া নিজের মুখে একটা চুমা খাই। এটা আমার এক মেয়ে দেখছে, ছোট মেয়ে, দেখে ওর মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, পাবনা ভর্তি করা দরকার। নিজের কপালে নিজেই চুমা খায়। একদিন আমার বউ কইল, এই ব্যায়াম কবে থেকে ধরছে, নিজের কপালে নিজে চুমা খান কেন? আমি তখন বউয়ের সামনে একটা গান গাইলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আমাদের ভাগ্য এত ভালো, আল্লাহর সামনে আমরা যখন আসামি হয়ে দাঁড়ায় যাব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে সুপারিশ করে আমাদের সবাইকে জান্নাতে পৌঁছে দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে সকলে একটু আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতায় আল্লাহর হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর। এই জায়গায় আমি বন্ধ করে দেওয়ার কারণ হলো আপনাদের কাছে শুনবার চাচ্ছি। আপনার বলেন তো, আপনারা যে হাজার বার করলেন, এখন হাজারের খাওয়া আছে?
কথা কয় না। যেই সময় হাজারবার গান লেখছে ওই সময় হাজারের উপরে মানুষ হিসাবই জানত না। এই জন্য এখন আর হাজারবার চলবে না, এখন বলতে হবে কোটি বার তার তরে শুকুর কোটি বার আলহামদুলিল্লাহ। আসেন, এখন যে কোরআন থেকে আমি যে আয়াত তেলাওয়াত করছি তাফসির হবে, সবাই একটু তাকায় দেখেন ভাই। আমি আপনাদের একটা অনুরোধ করতেছি, মানে আমি যখন ওয়াজের শুরু করছি হাদল মাদ্রাসা, প্রথম ওয়াজ পাবনা জেলায় আমাকে তুলে দিছে রাত 2টার পরে। হাদল মাদ্রাসায় প্রথম পাবনা জেলায় আমার ওয়াজ তুলে দিছে রাত কটার পরে? 2টার পরে। তারপর আমি বাইকোলা, শিবপুর, চাঁচকিয়া, ধুলাউড়ি, ওই উলাহাট্টা সুজানগরের যত মাহফিল করেছি রাত 1টা 2টার দিকে আমাকে তুলে দিছে। এরপরে আপনাদের আশেপাশে সব জায়গায় মাহফিল করছি। তখন আমি জুয়ান তাগড়া ছিলাম, আমার সাতকার যে কয়টা বক্তা অধিকাংশই মারা গেছে। আমি আর কাউসারি ভাই গোটা পাবনা চুক্তি লিছিলাম, ওই আসবি আমি যাব, আমি থাকতে ওই অন্য জায়গাতে ওয়াজ করবি, আমি যে ওয়াজ শেষ করবো তখনই আসবি। আমরা দুই ভাই গোটা পাবনা চুক্তি লিছিলাম, কিন্তু কাউসারি মরে গেল, আব্দুল কাদের সিদ্দিকী মারা গেল, বাঘাবাড়ির আমার এক ভাই ছিল সেও মারা গেল, তারপরে আপনার সিদ্দিকুর রহমান যশোরী মারা গেল। এ সবগুলো আমার ক্লাসমেট। আমি জীবিত আছি, আমি আগামীতে পাবনার দাওয়াত নিব ইনশাল্লাহ, নিব না তা না, যদি আল্লাহ হায়াতে রাখি। কিন্তু রাত 12টার পরে আমি আর কোনো ওয়াজই করবো না, কারণ রাত 12টার পরে ওয়াজ করা যাবে না। ওয়াজ করলে বক্তাও মোনাফিক, যারা কমিটি তারাও মোনাফিকের মধ্যে পড়বি। কারণ আজকের বিজ্ঞাপন হলো 12 তারিখ। কয় তারিখ? কথা কয় না, কয় তারিখের? 12 তারিখের বিজ্ঞাপন। এখন এই যে আমার ঘড়ির দেখেন 13 তারিখ হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন কন্ত? আমার মাহফিলে আপনারা জানেন, আমার মাহফিলে ওটা বসা করলে আমার কলজাত আঘাত লাগে, আসলে আঘাত লাগে। যে আমি কথা বলতেছি কত কষ্ট করে, তারপরে জনগণ উঠে যাবে কেন? উঠবে কেন? কিসের পেশাব রে? রাত 9টার সময় বিছানা যখন ঘুমাতে যান, আপনার পেশাব কি ঘুমের মধ্যে করেন না ঘুমের আগে করেন? তা আপনি ঘুমের দাম বুঝলেন, পেশাব করে ঘুমাতে যান, আল্লাহর কোরআনের দাম আপনার অন্তরত নাই? কোরআনের মহব্বতে অন্তত আমি তো সারা রাত ওয়াজ করবো না, 1-1.5 ঘন্টা যেটাই করি, একটু মহব্বত করে পেশাব লাগলো, পেশাব চাপে রেখে ওয়াজ করেন, আল্লাহর কোরআনের ওসিলায় পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ ভালো করে দেবে। আপনারা বলেন তো কবরে সবচাইতে বেশি আযাব হবে কোন অপরাধে? কথা কয় না। পেশাব থেকে পবিত্র না হওয়ার কারণে কবরে সবচাইতে বেশি আযাব হবে। এত ঘন ঘন পেশাব করা মানে কি?
কবর আযাব কম না বেশি? আমি এই আয়াতটার উপরে কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন, জোরে কোন কথা ঠিক কিনা। সামনে কিন্তু একটা দিন আসতেছে, আসতেছে না? আপনার কি মনে করছেন যে দিনের ভোট রাতে হবে? এইটা হওয়ার আর চান্স আছে? আয় আয়, 14 সালে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতে নির্বাচন হয়ে গেল। আমরা মনে করছিলাম হাসিনা 2-3 মাস পরেই ক্ষমতা হস্তান্তর করবে। 18 সালে হাইরে হাই, আর একদম মোশান হলো ভাই, একের দিনের ভোট রাতত করলো, জোরে কোন কথা ঠিক কিনা? আর 24 সালে এসে শালি ড্যামি নির্বাচন, নাম দিল কি নির্বাচন? Dummy dummy dam, cigarette dam, জর্দা ড্যাম, বিড়ি ড্যাম। 24 সাল নির্বাচন হলো ড্যাম, জোরে কোন কি ড্যাম। আসেন আমরা একটু সামনে, আল্লাহ কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আর বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো রে ইমানদার, রে ভাই শোনেন, চাচা চাচা মিয়ারা বাবাদের সবাই মনোযোগ দেন, কারণ আল্লাহ কোরআনে বলতেছে ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কারি কোরআন পড়বে তখন চুপ থেকে এই কথা মনোযোগ দিয়ে শোনা লাগবে, তোর কোন কথা ঠিক কিনা? এদিক সেদিক এদিক সেদিক মাথা ঝোঁকালে হবে না তো। যতক্ষণ কোরআনে আলোচনা হবে এটা একটা ইবাদত, এই মনে করে আপনারা শুনবেন। আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, আত্মাকুল্লাহ মানে কার ভয়? অকুনু মা সাদিকিন, তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। এখন এই সত্যবাদী বলতে আপনারা কাদেরকে বোঝেন? সত্যবাদীদের সাথী হওয়ার কথা আল্লাহ বলতেছেন, এখন সত্যবাদী বলতে আপনারা কি বোঝেন?
আল্লাহর কোরআন রসুলের সুন্নতের উপর যাদের পূর্ণ বিশ্বাস আমল, তারাই সত্যবাদী।
আরে এই দেখ, আপনারা বলতেছেন না দেখে নিজেই বলতেছেন। পীর সাহেবের দরবার শরীফে, পীর সাহেবের দরবারে নাম হলো বাইজিদ বোস্তামি, দরকার নাম কি? ওনার দরবারে সকালবেলায় কতগুলো মুরিদ জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো বাইজিদ বোস্তামি তো রাগ করে বলতেছে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বাদ দেয়, নাউজুবিল্লাহ কিসের জিকির? তখন বলতেছে, হুজুর আমরা নাউজুবিল্লাহ বলতেছি, শুনলে আপনিও নাউজুবিল্লাহ বলবেন। তো বাইজিদ বোস্তামি বলতেছে কি হয়েছে? বলে বাগদাদ শহরের উত্তর সাইডে একটা সুন্দরী মেয়ে, 18-19 বছরের একটা সুন্দরী মেয়ে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে, আর ওই মেয়ের পাল্লাত পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে। এইটা শোনার পরে আমরা নাউজুবিল্লাহ জিকির করতেছি। বাইজিদ বোস্তামি বললেন, তোমরা শুধু নাউজুবিল্লাহ না, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যদি নাউজুবিল্লাহ জিকির করো, ওই খারাপ মেয়ের হাত থেকে আমাদের যুবকদেরকে বাঁচানো যাবে।
যাবে? এতদিন আমরা হাসিনার সময় কোন জিকির করছি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বেশি করছি ভাই রে, কি করবেন? নাউজুবিল্লাহ ভাই, খাড়া হয়ে পেশাব করতেছে, আরে কুত্তার কাম করতেছে, নাউজুবিল্লাহ। মসজিদের মধ্যে গিয়ে বলতে ছেলেরা নষ্ট হয়ে গেল, দাঁড়ায় পেশাব করতেছে, আপনার কাম কি? মসজিদের মধ্যে গিয়ে ওদের বিরুদ্ধে বলা, আপনার কাজ হলো আস্তে আস্তে বিড়ালের মতন ওর কাজ পিছনে যাওয়া, পিছনে যাওয়া। নাউজুবিল্লাহ। ও এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? যেখানে বলা লাগবে সেখানে না বলে আমরা অন্য জায়গা বলতেছি। এতদিন আমাদেরকে হাসিনার কাছে গিয়ে বলা দরকার ছিল, আমরা বলতে পারিনি। অকুনুমা সাদিকিন দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, একটু মনোযোগ দেবেন। সমস্ত।